তো বন্ধুরা, এখন আমি গরম মশলা দিয়ে দেবো। তো দেখুন তৈরি আমার দারুণ টেস্টি নতুন আলুর ডিম কষা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন নামিয়ে নেব, আমার রান্না কমপ্লিট। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আবারও চলে এসেছি MALLICK'S KITCHEN-এ। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই, নতুন আলু দিয়ে ডিম কষা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আলুটা ভেজে নেব। তেলে দিয়ে দেব লবণ, একটু হলুদ গুঁড়ো, সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে ডিমগুলো ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। আমি একবারেই ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা লবঙ্গ, একটা দারচিনি আর একটু এলাচ।
দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আর জিরে। আমি সব কিছু একসঙ্গে বেটে রেখেছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কটা মটরশুঁটি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা তো অনেকভাবেই ডিম কষা রেসিপি করেছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভাত, রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে খেতে। দেখুন, আমি 5 মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর আলুগুলো। আবার আমি 2-4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এবার দিয়ে দেবো জাস্ট মিক্সচারটা ধুয়ে একটুখানি জল। দিয়ে আমি 2 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি দারুণ একটা কালার হয়েছে। তো আমি এখন দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা পুরোই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে তরকারিটা খেতে বেশি টেস্টি হয়, কালারটাও দুর্দান্ত আসে।
বন্ধুরা, দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সববার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি গরম মশলা দিয়ে দেব। তো দেখুন, তৈরি আমার দারুণ টেস্টি নতুন আলুর ডিম কষা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন নামিয়ে নেব, আমার রান্না কমপ্লিট।